তো ভয় লাগে না তেরো বছর বয়সে যে রিক্সা ইয়ে চালাও, গাড়ি চালাও?
আস্তে আস্তে গিয়ে দিবেন, হুন্ডা যেরকম গিয়ে দিবেন।
তাহলে দাও আমি একটু চালাই।
ওই তো দি।
হ্যাঁ দর্শক দেখি, এই যে বারো বছর বয়সী যে এই ছেলেটা এত বড় গাড়ি চালাইতেছে, দেখি আমি পারি কিনা। ঠিক আছে রে? এই তোমার বয়স কত? হ্যাঁ, তেরো বছর বয়স। তেরো বছর বয়সে তুমি রিক্সা চালাও কেমনে? এটা গাড়ি চালাও কিভাবে? শিখছো কই তুমি?
আপু অসুস্থ হয়ে গেল,
শিখছো কিভাবে?
নিজে নিজে শিখছে, আপু শিখে দিছে।
নিজে নিজে শিখছো? বাবুরে দেখছো নি অবস্থা। হাতে এই বয়সে ভয় লাগে না তেরো বছর বয়সে যে রিক্সা ইয়ে চালাও, গাড়ি চালাও?
ভয় তো লাগবে, ভয় তো লাগবে।
হ্যাঁ শোনো শোনো শোনো, এমনি কি করো তুমি?
আমি এখন এটা চাই,
না এমনি কি করো, পড়ালেখা করো না?
পড়ালেখা করতাম, এখন চাই দিছি।
এখন ছাড়ে দিছো? তো এই যে এই বয়সে তুমি যে গাড়ি রাস্তায় চালাও, রাস্তায় চালাইতে পারো? তেরো বছর বয়স, তো সমস্যা না? লাইসেন্স আছে?
আছে তো,
বাবুরে দেখছো নি অবস্থা। ও পারেনি তো তুমি দাঁড়াও আমি কই, তুমি যে এটা চালাও তোমার ভয় করে না?
ভয় তো করে।
কত কত কিলোমিটার উপরে চালাও এটা? কতটুক পারো ঘন্টায়? কত উঠছো? কত কতক্ষণ মানে স্পিড কত উঠছো? আর সর্বোচ্চ
স্পিরিটটা একশো পর্যন্ত আছে রে, স্পিরিটটা আপনার আছে
একশোর উপরে আছে?
একশোর ভিতরে আছে।
পুরো একশো পর্যন্ত চালাইতে পার, চালাইছো একশো সময়? তো এটা যে তুমি চালাও, তো এটা কিভাবে শিখছো, কিভাবে কাজটা কিভাবে?
শিখছি এমনি।
এমনি নিজে নিজে? তা আমি চালাইতে পারবো?
আর না, এখন পাইতেন না দড়ি মাত্রা, আপনি এখন দড়ি মাত্র পাইতেন না।
হ্যাঁ কে কইছে পারতাম না? চাই আমি একটু ট্রাই করি চাই।
আমি একটু টাকা আছে এগুলো লাগবো, টাকা তো একটা মানুষ আপনি এখানে দাঁড়ান, আমি আসতেছি।
না আমি অল্প একটু চালাম, অল্প একটু। না তোমার মতো বয়সের আমি কই, এই অল্প বয়সের আমি বলি শোনো শোনো শোনো, এই অল্প বয়সের তোমার মতো বয়সের লোক যদি চালাইতে পারে তাহলে আমি কি লেগে চালাইতে পারবো না?
আচ্ছা পারবেন তো আপনি কি সরেন, আমি তাও বেড়াতাম
প্রিয় দর্শক শ্রোতা, দেখো চালাই কিভাবে, ভাই রে ভাই কত জোরে চালাইতেছে। এ যাও না আমার একটু চালাই আমি। হ্যাঁ এই আমি একটু চালাই দাও না। তুমি রিক্সা, তুমি মোটরসাইকেল চালাইতে পারো? হ্যাঁ তো তুমি আমার মোটরসাইকেল চালাও, আমি তোমারটা চালাই দেই।
না। কষ্ট আছে স্যার, দড়ি মাত্র এটা চালান যায় না।
হ্যাঁ দে আমি পারি কিনা দেই অল্প একটু।
আচ্ছা আমি একটু কাম আছে, কাম তো যাবে
কি কাম?
কাম করে।
হ্যাঁ তাহলে
আস্তে আস্তে গিয়ে দিবেন, হুন্ডা যেরকম গিয়ে দিবেন।
তাহলে দাও আমি একটু চালাই।
ওই তো দিই,
হ্যাঁ দর্শক দেখি, এই যে বারো বছর বয়সী যে এই ছেলেটা এত বড় গাড়ি চালাইতেছে, দেখি আমি পারি কিনা। ঠিক আছে নাকি চালাবো?
আস্তে আস্তে গিয়ে দিবেন, চলেন আস্তে আস্তে গিয়ে দিন, একসাথে আস্তে আস্তে দিন,
মাশাআল্লাহ, দেখা যাক। কই ইয়ে সুইচ কো নাই?
সব কিছু ঠিক আছে। আস্তে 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 একটু গিয়ে দিবেন, আস্তে আস্তে।
দাঁড়া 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 দাঁড়া।
ও জোরে জোরে দিন, আস্তে দিয়ে ধরে একটু সামনে
আচ্ছা দাঁড়া, হয়েছে হয়েছে, দাঁড়া হয়েছে,
আর একটু এদিকে গাড়ি নেন, আস্তে আস্তে জোরে গিয়ে দিন, ওই সাইডে গিয়ে সাইডে
দাঁড়া দাঁড়া, সমস্যা নাই। এই এখন ব্রেক কই? এই যে ব্রেক কেন? এই তো কে কইছে হাইতাম না? হ্যাঁ
পারবেন তো ইনশাল্লাহ।
পারবো না।
জি
এদিকে শোনো, তাহলে এই যে এই বয়সে গাড়ি চালাইতেছো, সমস্যা হয় না?
না
এই বয়সে গাড়ি চালানো কি ঠিক? ঠিক নেই?
না
এই যে তোমার বয়স কত?
বাড়ি
বারো বছর বয়স। এই যে এই রাস্তায় গাড়ি চালাতে যায় যদি কোনো একটা দুর্ঘটনা হয় না, আল্লাহ না করুক, তাহলে এই বারো বছর বয়সে তো তোমার সারা জীবনটাই শেষ হয়ে যাবে। তুমি গাড়ি চালাবা যখন তুমি হাত টাত পাকা হবে, এই যে যারা বড় আছে যাদের যেভাবে চালায় দেখবা আগে, দেখে দেখে সুন্দরভাবে চালাইবা যখন, ঠিক আছে? কিন্তু এই বয়সে তুমি যে গাড়ি চালাইতেছো, এটা রাস্তায় যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে। দুর্ঘটনা হইলে একটা একটা দুর্ঘটনা মানে সারা জীবনের কান্না। বুঝে গেছে কথাটা? দেখছেন দর্শক, এই বয়সে একটা ছেলে গাড়ি চালায়, আবার হেলপার হইলো এটা হেলপার। হ্যাঁ এই যে হেলপার, এই লোক চালক, এই যে হেলপার। তো এই যদি চালকের অবস্থা হয় আর এই যদি হেলপারের অবস্থা হয়, তাহলে যাত্রীকে কি অবস্থা হবে?
আমি এ আমাকে কইছে একটু আই.
না, এ আর কি বাড়ি থেকে একটু আইসে গেছে ফটো।
হুম আচ্ছা যাই হোক, হেলপারই তো। তো চাক, তাহলে যাত্রীকে কি অবস্থা? এদিক তাকাও, যাত্রীকে কি অবস্থা হবে? যাত্রীকে কি ইয়ের মধ্যে থাকবে না, কোনো ভয়ের ভিতরে থাকবে না? তুমি আচ্ছা ইনশাল্লাহ ভয়ের ভিতরে থাকবে না কেন?
ইনশাল্লাহ বাড়ি ভিতরে থাকবে না। আমি গাড়ি ছিল আস্তে আস্তে যাত্রী উঠি
না অনেকে নাকি কইছে তুমি খুব জোরে চালাও গাড়ি, গাড়ি যখন উড়ে, আমি জিজ্ঞেস করছি কয়েকজন রে, উড়া দুড়া চালাও একদম।
না, গাড়ি চলে চলে
তাহলে তুমি যখন গাড়ি চালাও তখন তাহলে কোনো সমস্যা হবে না?
না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে না। তারপরেও দরকার নাই এই বয়সে না না চালাই ভালো, বুঝছো? নাও তোমার ভাড়া। হ্যাঁ হেল্পার এদিকে আসো, হেল্পার এদিকে আসো, এ নাও হেল্পার তোমার ভাড়া, ঠিক আছে? খুশি তো? একটাই অনুরোধ, গাড়ি চালাইবা একদম আস্তে ধীরে, আর না চালানোই ভালো। পুলিশ যদি দেখে তাহলে কিন্তু তোমার ধরে নিয়ে যাবে, এটা নিশ্চিত। পুলিশ যদি তোমাকে দুই হেল্পার আর দুই ড্রাইভারের যদি দেখে দুইজনরে যে গাড়ি চালাইতেছো, ধরে নিয়ে যাবে কিন্তু, বুঝছো তো? ঠিক আছে, সাবধান।
ঠিক আছে? তো পড়াশোনা বাদ দিয়েছো, পড়াশোনা করো না? হ্যাঁ রে, পড়াশোনা না করে এই এই এখন এই চালাইতেছো এইগুলো, এর কোনো ভবিষ্যৎ আছে? তোমার আব্বা কি করে?
আমার বাম পারি।
আম পাড়ে? আচ্ছা ঠিক আছে।